ঝিলের ওপর উড়ে যাওয়া পাখির ছায়া পড়েছে। সারাদিনের শেষে বাড়ি ফিরছে সবাই। ঝিলের ওপর বনকলমির ঝাড় গজিয়েছে অযত্নের ফলে। অদূরে এই বিশাল ঝিলগুলোর পাড় আরও চওড়া করে চলেছে দানবাকৃতির জেসিবি মেশিনগুলো। মাটি খুঁড়ে ঝিলের পাড়ে জমা করে চলেছে এক নাগাড়ে, বিরাম বিশ্রামহীনভাবে। বিলের ধারে মাটি কোপাচ্ছিল দুটো লোক। লোক দুটো মাটি খুঁড়ে বিলের ধারগুলো সমান করার কাজ করছে। সন্ধে হয়ে আসায় তাদের কাজের গতি এখন মন্থর। মাটিতে কোপ মারতে গিয়ে হঠাৎ একটা লোক থেমে গেল। হাতের কোদালটা ঝপ করে পাশে ফেলে দুপা পিছিয়ে হাঁক ছেড়ে উঠল।
সতে, ও সতে, এই তাড়াতাড়ি এদিকে আয়।
কি হয়েছেটা কি?
ওইদিকে দেখ, ওটা কি? আমি যা ভাবছি তাই কি?
সতে ঠাহর করে দেখল, সন্ধ্যের নিভে আসা আলোয় মাটির দলার মধ্যে মুখ তুলে আছে একটা কঙ্কালের মাথা। কিন্তু মাথাটা সাধারণ নয়, আকারে সাধারণ মানুষের থেকে যেন বেশ চওড়া আর ছোট।
ওটা কি রে যত্নে? মানুষ খুন করে পুঁতে রেখে গেল নাকি কেউ?
মানুষ খুন? কি যে বলিস না, এই চাঁদাহাটিতে কে কারে খুন করবে বল দেখি।
তুই একটা কাজ কর, আরও একটু চার ধার খোঁড় দেখি। আমি ততক্ষণ গিয়ে ছপ করে ওই মাটি কাটা মেশিনের ধারতে ম্যানেজার দ্বারে ডেকে নিয়ে আসি।
যতীন কঙ্কালের মাথাটার দিকে একবার ভয়ে ভয়ে তাকিয়ে দেখল। কালো চোখের কোটরগুলো যেন তাকেই দেখছে। গাটা শিরশির করে উঠল তার।
ও সতে, আমারে একা রেখে দিয়ে যাবি এখানে? মানে বলছি যে।
হ্যাঁ, কেন? মুখে যখন বড় বড় বুলি ঝাড়িস তখন মনে থাকে না? খড় বলছি। আর ওই তো ওইখানে থাকবো, ভয় পেলে চিক্কুর পারবি, বুঝলি?
বলেই সতে কাঁধে কোদালটা নিয়ে গটগট করে হাঁটা দিল উল্টো দিকে। যতীন তার চলে যাওয়াটা দেখল ভয়ে ভয়ে। কোদালটা নিয়ে মাটির আরেক পাশে কোপ দিল সে। ঝরঝরে মাটি উঠে আসতে শুরু করল। এমন সময় তার ঠিক পিছনে আবার পায়ের শব্দ শোনা গেল। কেউ যেন খুব সাবধানে তার পেছনে এসে দাঁড়ালো। যতীন কোদাল ফেলে আগন্তুকের দিকেই ঘুরে তাকালো। তাকিয়েই তার মুখের ধরন পাল্টে গেল। প্রবল ভয়ে সাদা হয়ে গেল তার মুখ।
কে? কে তুমি?
তার প্রশ্নের উত্তরে একটা শক্ত হাত গলাটা চেপে ধরল, তারপর আছড়ে ফেলল কেটে রাখা নরম মাটির ওপর। চোখে কালো আঁধার নেমে এলো যতীনের।
ম্যানেজার প্রহ্লাদকে খুঁজতে অনেকটা সময় খরচ হলো সত্যেনের। তাকে সব কথা বলে বিশ্বাস করাতেই আরও সময় নষ্ট হয়েছে তার। জেসিবি ড্রাইভার অনন্তকে সঙ্গে নিয়ে তিনি চলেছেন বনকলমির বিলটার দিকে। বিলের সামনে এসে তাদের চোখ কিন্তু ছানা বড়া হয়ে গেল, কারণ যতীন নামের লোকটা মাটির ওপর হাঁ করে পড়ে আছে। সত্যেন তার মুখে বিলের জলই খানিকটা ছড়িয়ে দিল। যতীন কিছুক্ষণের মধ্যেই চোখ পিটপিট করে তাকালো। সে উঠে বসতেই সবাই তার দিকে জিজ্ঞাসা নিয়ে তাকিয়ে রইল।
কি ব্যাপার রে, 15 মিনিটে শুয়ে ঘুমিয়ে পড়েছিলি নাকি?
ঘুম? তোর তাই দেখে মনে হলো? এই দেখ আমার গলাটা কেমন কালশিটে হয়ে গেছে। ও ম্যানেজার স্যার, আমি আর কাল থেকে কাজে আসবো নি গো।
প্রহ্লাদ হঠাৎ এই কথায় অবাক হয়ে গেল। সত্যেন বলল কি একটা পেয়েছে তারা এখানে, কি ঘটছে কিছুই বুঝতে পারছে না সে।
কি হয়েছে বল দেখি, অমন করিস কেন? যত সব, একেবারে ভূতি রয়ে গেলি তোরা।
হ্যাঁ ভূতই বটে, একটা লোক, কিন্তু গায়ে কি জোর, আমারে তুলে আষাঢ় মারলো। আমি
থাম, তোদের ভূতের গল্প শুনতে আমি এখানে আসিনি। কি পেয়েছিস দেখা, আমার আরো অনেক কাজ আছে। প্রহ্লাদের কথায় সত্যেনেরও ঝট করে মনে পড়ল কঙ্কালটার কথা। সে বিলের সেদিকে সবাইকে আঙুল তুলে দেখালো। সবাই সেদিকে এগিয়ে গেল, শুধু যতীন ছাড়া। সে ভেবাচাকা চোখে চারিদিকে চেয়ে চেয়ে কি যেন খুঁজতে লাগলো।
দেখেছেন স্যার, আমার তো মনে হচ্ছে কেউ মার্ডার করে এখানে লাশ পুঁতে দিয়ে গেছে।
মার্ডার মানে খুন? এই গণ্ডগ্রাম চাঁদাহাটিতে কে কাকে খুন করবে? শোন সতে, খুঁড়ে বের কর দেখি, সাবধানে খুঁড়িস। সত্যেন ভয়ে ভয়ে একবার ম্যানেজারের মুখের দিকে তাকালো, তারপর আর কোনো উপায় নেই বুঝে কোদাল নিয়ে লেগে পড়ল। খুব সাবধানে আশপাশটা খুঁড়তেই ঝুরঝুরে মাটি সরল অনেকটা, আর মাটি সরতেই পুরো গোটা একটা কঙ্কালের দেহ বেরিয়ে এলো। বেঁটে একটা কঙ্কাল, তবে দেহের মধ্যে মাথাটা কেমন যেন অদ্ভুত চওড়া চোয়াল। এছাড়াও কিছু একটা দেখে ম্যানেজার যেন একটু অবাক হলো। এই যে অনন্ত, দেখো, ওটা কঙ্কালের হাতে একটা কালো সুতো বাঁধা না? অনন্ত ঝুঁকে ব্যাপারটা দেখল, তার কপালও বেশ কুঁচকে গেল সেটা দেখে।
ম্যানেজার দা, ব্যাপার খুব একটা সুবিধের মনে হচ্ছে না। কেউ হয়তো এটা এখানে রেখে গেছে। দেখুন কেমন গোটা গোটা হাড়, আর মাটিও কেমন যেন ঝুরঝুরে। কিরে সতে, তাই তো? মাটি খুঁড়তে খুব একটা কষ্ট হলো নাকি?
এগে না অনন্তদা, মাটি যেন কেউ আলগা করে রেখে গেছিল। কিন্তু ম্যানেজার স্যার, এ জিনিস এখানে কে রাখবে? আর এ তো মনে হচ্ছে কোনো কালা জাদুর কাণ্ড।
তার বাকি কথাটা শেষ হলো না। যতীন হন্তদন্ত হয়ে সেদিকে এলো। তার চোখে মুখে ভয় আর একরাশ দুশ্চিন্তা।
এই সতে আমার কোদালখানা দেখেছিস নাকি? হ্যাঁ, দেখেছিস?
তোর কোদাল কই না তো, তোরেই তো শুধু ওই মাটির উপরে পড়ে থাকতে দেখলাম, কোনো কোদাল টোদাল তো চোখে পড়লো না।
যতীন কেমন যেন চোখে তাদের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল, তারপর আমতা আমতা করে বলল,
নিয়ে গেছে, সেই সাথে করে নিয়ে গেছে। ও বাবা, কি ভয়ানক চোখ, কি ভয়ঙ্কর। স্যার, আমার মজুরির সাথে একটা কোদাল কেনার টাকাও দেবেন। আমি আর কাজ করতে আসবো নি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাস, যত সব। আর অনন্ত আর ওই সত্যেন, তোরা একবার থানায় যা দেখি, কার কঙ্কাল তার নেই ঠিক। আর তোরা আগে ওটাকে এক কাজ কর, আমার তাঁবুর ধারে টিনের শেডে পুড়ে দে। কি যে আপদ জুটলো আবার। অনন্ত একবার তার মুখের দিকে তাকালো, তার চোখে মুখেও এখন ভয়ের ছাপ। সে আর কোনো কথা না বলে গাড্ডার দিকে নেমে গেল। বনকলমির বিলের ওপর তখন জোনাকির আলো জ্বলছে আর নিভছে। ঝিঁঝি আর জলজ পোকার ডাকও শোনা যাচ্ছে একভাবে। এই চাঁদাহাটি গ্রামের পাশেই এই বিশাল বিশাল বিলগুলো। গরমকালে ঝিলের জল বেশ কমে আসে, তখন মাছ চাষিরা বেশ বিপদে পড়ে। তবে এবছর সরকারিভাবে এ সমস্ত বিলের ভার গ্রহণ করা হচ্ছে, আর সেজন্যই প্রহ্লাদদের এখানে আসা। গত 2 সপ্তাহ ধরে তাদের দলটা এখানে তাঁবু তৈরি করে আছে। সব কাণ্ডের শেষে আগুন জেলে সব শ্রমিকরা আর ম্যানেজার প্রহ্লাদ বসেছিল। একদিকে রান্নাবান্না চলছে। এখানে কাজ শুরু করার পর অনেকগুলো সমস্যারই মুখে পড়তে হয়েছিল তাদের। এই বিলের পুরনো মালিক এমনই সমস্যার একজন। প্রহ্লাদ সেসব কথাই শ্রমিকদের বলছিল। এমন সময় যার কথা বলা হচ্ছে সে নিজে, অর্থাৎ বিলের পুরনো মালিক সংহার সমাদ্দার সেখানে এসে দাঁড়ালো। আরে সমাদ্দার বাবু যে, কি ব্যাপার আজ হঠাৎ সন্ধেবেলা?
হঠাৎ তো নয়, এই বনকলমির সব বিল যে আমার তা তো নতুন করে বলে দিতে হবে না আপনাকে। আমি সরকারকে লিজ দিয়েছি শুধুমাত্র, আর কিছু নয়।
দেখুন, কাজ শুরু করার পর থেকেই বহুবার আপনি বাধা দেওয়ার চেষ্টা করছেন, কি চান বলুন দেখি?
আমি চাই আপনার সব কাজের জন্য আমার কাছ থেকেই যেন আপনি মজুর নেন। যাকগে, সে কথা যখন শুনলেন না তখন সে কথা থাক। এখন আপাতত এসেছে অন্য কারণে। আজ বিলের ধারে কি পেয়েছেন শুনলাম। যা পেয়েছেন তা কিন্তু আইনত আমার সম্পত্তি। বিল লিজ দিয়েছি ঠিক, কিন্তু কোনো কিছু পাওয়া গেলে তাতে সবার আগে আমার অধিকার থাকবে, ভুলে যাবেন না সেটা।
প্রহ্লাদ এবার প্রমাদ গুনল। কঙ্কালটার কথা শুধুমাত্র অনন্ত আর সত্যেনই জানত। তাঁবুর আর কোনো শ্রমিককে এসব জানানো হয়নি। জানালেই উত্তেজনা আগুনের মতো ছড়াবে।
কি কি পেয়েছেন ম্যানেজার স্যার?
ইয়ে স্যার, গুপ্তধন পেলে কিন্তু সবার মধ্যে ভাগ হওয়া চাই, নইলে।
প্রহ্লাদ কোনো উত্তর না দিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। কোনোভাবে এদের জানতে দেওয়া যাবে না কি ব্যাপার।
সমাদ্দারবাবু, আপনি আমার সাথে আসুন, এখানে ঝামেলা করবেন না দয়া করে। এই তোরা সব কথাবার্তা বল, আমি একটু আসছি। বলে সংহার সমাদ্দারকে চোখের ইশারায় সাথে আসতে বলে হাঁটা দিল টিনের বন্ধ দরজাটার দিকে। সমাদ্দারও কিছু লাভের আশায় লোভী দৃষ্টি নিয়ে চলল তার পেছনে। বন্ধ শেডের দরজা ঠেলে দুজনে ঢুকল। ঘুটঘুটে আঁধার। একটা টেবিল থেকে কিছু দূরে দাঁড়িয়ে হাতের টর্চের আলো সেদিকে ফেলল প্রহ্লাদ, কিন্তু আলো ফেলেই তার বুক যেন ধড়াস করে উঠল। দুজনে ভয়ে কাঠ হয়ে দেখল ময়লা কাপড়টা জড়ো হয়ে আছে একদিকে, আর কঙ্কালটা উঠে বসেছে। তার শরীরে যেন পচা গলা মাংস লেগেছে এখন।
এটা কি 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 ধরনের রসিকতা এটা মশাই?
রসিকতা নয় মশাই, এটাই ওই বনকলমির বিলের ধারে আমরা আজ পেয়েছি। সমাদ্দার ভয়ে সাদা হয়ে যাওয়া প্রহ্লাদের মুখের দিকে তাকালো। তার কিছুই মাথায় ঢুকছে না। এমন সময় পায়ের শব্দ শোনা গেল দরজায়। প্রহ্লাদ সেদিকে আলো ফেলে দেখল সেই শ্রমিকদের একজন উঠে এসেছে তাদের পিছন পেছন।
কি পেয়েছেন দেখতে এলাম। আজ অনন্তদা আর সত্যেন সন্ধেবেলা এই ঘরে কিছু একটা রাখতে এলো, তক্ষুনি বুঝেছি। আর যতীনটাও পালিয়েছে। এ কি আছে এখানে বলতেই হবে ম্যানেজার স্যার।
লোকটার কথা শেষ হলো না। টেবিলের দিক থেকে এবার খচর মচর করে একটা শব্দ হলো। কঙ্কালটা কখন যেন শরীরটাকে বেঁকিয়ে চুড়িয়ে নেমে পড়েছে, আর দুহাতে প্রবলভাবে মাটি খুঁড়ে চলেছে টিনের দেওয়ালের নিচের। তাদের কিছু বোঝার আগেই সেটা তাদের দিকে ভয়ানকভাবে একবার তাকিয়ে গর্ত দিয়ে শরীরটাকে দুমড়ে মুচড়ে ঢুকিয়ে দিল। তারপর বেরিয়ে গেল ঝট করে।
ও ও বাবা গো, ওটা ওটা কি গো?
বলেই দুদ্দার করে সে দৌড় দিল বাইরের দিকে। প্রহ্লাদ বুঝল সব শেষ, এবার আর অঘটন ঘটার থেকে কেউ রুখতে পারবে না। কাঁপা কাঁপা পায়ে সেও বাইরের দিকে চলল। দুজনে যখন এবার আগুনের সামনে এসে দাঁড়ালো, ততক্ষণে সেই শ্রমিকটি সবাইকে সব বলে দিয়েছে। শ্রমিকদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে গেছে। সবাই নিজেদের ব্যাগ পোটলা বের করে তাঁবু থেকে বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়েছে।
ম্যানেজার স্যার, আমরা আর এখানে থাকবো নি গো। কি পেরেত আপনারা টেনে এনেছেন এই তাঁবুতে? ও জিনিস আপনাদের বনকলমির বিলের ধারেই ফেলে রাখা আসা উচিত ছিল।
ঠিক ঠিক, ওটা নির্ঘাত চোরা চুন্নি। যেভাবে মাটি খুঁড়ছিল, নির্ঘাত এ তাঁবুর সবাইকে প্রাণে মারতে কেউ ওটাকে ওই বনকলমির ধারে ফেলে গেছিল। আর আর আপনারা ওটাকে সাথে এনেছেন।
শ্রমিকদের মধ্যে আবার কথার রোল উঠল। গাঁগঞ্জের মানুষ তারা সব, চোরাচুন্নি কি জিনিস তারা সকলেই খুব ভালো করে জানে।
ওই হোমদা সমাদ্দার বাবুই ও কাজ করেছে হয়তো। শুরু থেকেই তো আমাদের এখানে কাজ করা নিয়ে ওনার আপত্তি ছিল। ওনার ইচ্ছে মতো ওনার দলের লোকেরা কাজ করলে ওনার কথা মতো কাজ হতো, কিন্তু। চুপ বেটা ছোট লোক, তোদের যত বড় মুখ নয় তত বড় কথা। ঠিক আছে, দেখে নেবো তোদের। আর ও জিনিস আমি বনকলমির ধারে রাখিনি, হ্যাঁ দেখে নেব।
বলেই একবার রক্তচক্ষুতে সবাইকে দেখে নিয়ে হনহন করে হাঁটা দিল সে জায়গা ছেড়ে। শোনো, তোমরা যেও না, ওটা কিছু না, একটা কঙ্কাল শুধুমাত্র। আর
না না ম্যানেজার স্যার, আপনি শহুরে লোক, চোরাচুন্নি কি ভয়ঙ্কর জিনিস আপনার কোনো ধারণা নেই। আমি যা নিজের চোখে দেখেছি, ও কিন্তু ফিরে আসবে। আমরা আর এখানে থাকতে পারবো না। এই এই চল সব।
তা যা কয়েছিস, সামান্য কটা টাকার জন্য ওই পেরেতের হাতে পেরানটা দিলে বাড়িতে বউ ছেলে না খেয়ে মরবে। আপনিও এখানে থাকবেন না ম্যানেজার স্যার। এই চল সব চল।
দল বেঁধে সব শ্রমিকরাই নিজেদের জিনিসপত্র নিয়ে সে জায়গা ছেড়ে হাঁটা দিল। কয়েক মিনিটের মধ্যেই সব তাঁবুগুলো যেন শ্মশানের মতো নিঝুম হয়ে পড়ল। কোথা দিয়ে যে কি হয়ে গেল কিছুই বুঝল না প্রহ্লাদ। ধিকি ধিকি আগুনটা জ্বলছিল। কাঠ ফাটার শব্দই যেন এখন মনে হচ্ছে বোমা ফাটার শব্দ। প্রহ্লাদ একটা প্যাকিং বাক্সের ওপর বসে বারবার পাশের ঝোপে টর্চের আলো ফেলছিল। সবাই চলে গেলেও তার তো আর যাওয়ার কোনো উপায় নেই, এই প্রজেক্টের ম্যানেজার সে। হঠাৎ তার একপাশে ঝোপটা নড়ে উঠল। প্রহ্লাদ চমকে সেদিকে আলো ফেলে ভয়ে কাঠ হয়ে রইল। কয়েক মুহূর্ত চুপ, দম বন্ধ করে আছে প্রহ্লাদ। একটা মাথা ধীরে ধীরে ঝোপের ওপর উঠল, চওড়া মাথা, আঁধারে যেন মিশে আছে সেটা। তবে দুটো চোখ সার্চ লাইটের মতো প্রহ্লাদকে যেন জরিপ করছে। প্রহ্লাদের হাত থেকে ঝপ করে টর্চখানা পড়ে গেল, পড়েই নিভে গেল সেটা। কিন্তু তার নিজের শরীরের রক্ত যেন ধীরে ধীরে জমাট বাঁধছে।
স্যার,
ডাকটা শুনে চমকে আগুনের দিকে তাকালো সে। দেখল অনন্ত আর সত্যেন ফিরে এসেছে থানা থেকে। তাদের চোখে মুখে শুধু বিস্ময়।
এখানে কি হয়েছে স্যার? সব লোকজন কোথায়? আর ওই শেডের দরজাটা অমন করে খোলা কেন?
প্রহ্লাদ তাদের দেখে গায়ের জোর ফেরত পেল, উঠে দাঁড়ালো সে। তারপর পড়ে যাওয়া টর্চখানা খুঁজতে লাগলো। ঝোপের ওপার থেকে ততক্ষণে মুখটা উধাও হয়ে গেছে।
কি হলো ম্যানেজার দা, কি খোঁজো? আর লোকজনই বা সব কোথায়?
আমার টর্চটা ওখানেই পড়লো যে, কে নিয়ে গেল? আমি সব বলছি তোমাদের। আগে একটা লণ্ঠন আর আলো নিয়ে যে কোনো একটা তাঁবুতে ঢোকো চটপট। তার কথা শুনে দুজনে অবাক হলেও ম্যানেজারের আদেশ পালন করা তাদের কর্তব্য ভেবে একটা তাঁবুর দিকে তারা এগিয়ে গেল। লণ্ঠন হ্যাজাক নিয়ে একটা বড় তাঁবুর মধ্যে ঢুকে বসল তারা। প্রহ্লাদ খুব ভালো করে জানে, আগে যদি সব কথা বলে এদের দুজনকে, এরা চম্পট দেবে, তাই কিছু বলেনি। কিন্তু এবার না বলে আর উপায় নেই।
কি ব্যাপার, এবার বলবে ম্যানেজার দা? মানে আর সবাই কোথায়? আর এত ভয়ে ভয়ে আছো কেন তুমি?
বলছি, আজ যে কঙ্কালটা পাওয়া গেল ওই বিলের ধারে, ওটা নাকি চোরাচুন্নির কঙ্কাল। এরপর সব কথা খুলে বলল দুজনকে। অনন্ত শহুরে লোক, সে কিছু বুঝল না, কিন্তু যতীনের মুখ সাদা হয়ে গেল এসব কথা শুনে। সে ফিসফিস করে বলে উঠল,
এ কথা আগে বলেননি কেন? হে ভগবান, এতক্ষণে বুঝলাম সোতের কোদালখানা আর আপনার টর্চটাও কে চুরি করলো। ম্যানেজার স্যার, ওটা চোরাচুন্নি, ওর কাজই মানুষ মেরে তার সম্পত্তি চুরি করা। যেসব শীতেল চোর অপঘাতে মারা যায় তা তারাই চোরাচুন্নি হয়। আমাদের খোলা জায়গায় থাকা উচিত ছিল। চোরাচুন্নি যে শীত কেটে শিকার ধরতে বড় ভালোবাসে, আর আমরা ভেতরে বসে আছি, সে শীত কেটে আমাদের খুন করে আমাদের জিনিসপত্র।
কিন্তু ও জিনিসটা ওই Bon Kolmi র বিলের ধারে কে ফেলে গেল, আর কিসের জন্য? মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তার ঠোঁটে আঙুল দিয়ে চুপ করতে বলায় দুজনে অবাক হয়ে তাঁবুর দিকে তাকালো। দেখল তাঁবুর ওপর পচা গলা দেহের ছায়া পড়েছে, যেন বাতাসে নাক টেনে টেনে মূর্তিটা কিছু একটা খুঁজছে। অদ্ভুত একটা শব্দে বাতাস ভারী হয়ে উঠছে। হঠাৎ ভারী পায়ের শব্দে গম গম করে উঠল সে জায়গাটা। দু একজনের গলার আওয়াজও পাওয়া গেল। আগুনের সামনে এসে দাঁড়ালো সংহার সমাদ্দার আর তার দুজন গুন্ডা। দুজনের হাতেই পাকা বাঁশের খাটো লাঠি।
কোথায় কোথায় ওই ম্যানেজার? হতভাগা, আমার বিরুদ্ধে লেবার খেপাচ্ছিস? কোথায় গেল তোর ওই লোকগুলো? আজ তোদের পিটিয়ে এ জায়গা ছাড়া করব। এ বিল আমার। কোথায় সব?
প্রহ্লাদ ভয়ে ভয়ে তাঁবু থেকে বেরোলো। একেই সব চোরাচুন্নির ভয়ে কাহিল, তার উপর সংহার সমাদ্দারের লাঠির ঘা।
কোথায় তোর ওই লেবারটা? কোন তাঁবুতে লুকিয়েছে? কি হলো, কথা বলছিস না কেন? কোথায় সে?
সমাদ্দার বাবু, এ জায়গা ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সবার পালানো দরকার। এখানে।
চুপ! কি ভেবেছিস সন্ধেবেলা ওই একটা ভেলকি দেখিয়ে আমাকে ভয় দেখিয়ে এ জায়গা দখল নিবি? এই যা তো, মনে হচ্ছে ওই তাঁবুতে আছে ওরা, যা গিয়ে দেখ।
লোক দুটো লাঠি বাগিয়ে বীরদর্পে হেঁটে গিয়ে ঢুকলো তাঁবুটার মধ্যে। ভাড়াটে গুন্ডা তারা, মানুষ মারতে তাদের হাত কাঁপে না। তারা তাঁবুতে ঢুকতেই হঠাৎ সেই ঝোপটা থেকে একটা কালচে মূর্তি হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো। তারপর তাঁবুর এক পাশের মাটিতে দু হাতে আঁচড় কাটতে লাগলো। তারপর তাদের চোখের সামনেই ইঁদুরের মতো ঢুকে পড়ল সে গর্তের মধ্যে দিয়ে তাঁবুর ভেতর। দম বন্ধ করে আগুনের সামনের চারজন এ দৃশ্য দেখল। কি ঘটল বোঝার আগেই চিৎকার ভেসে এলো লোক দুটোর, মারণ চিৎকার। তাঁবুর কাপড় লাল হয়ে গেল রক্তে। শেষ চিৎকারটা থামার পর তাঁবুর দরজা দিয়ে এবার কুঁজো হয়ে বেরিয়ে এলো সে, মুখে ধরা ওই লোক দুটোর একটা লাঠি। তাদের চারজনের দিকে কয়েক মুহূর্ত জল জলে চোখে তাকিয়ে থাকলো মূর্তিটা। তারপর হঠাৎ এক দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ল সংহার সমাদ্দারের ওপর। মূর্তির মতো তিনজন দাঁড়িয়েছিল সেখানে। সময় যেন থমকে গেছে সে জায়গার।
কয়েক মিনিট পরে চাঁদাহাটির মোড়ল আর দুজন শ্রমিক ম্যানেজার প্রহ্লাদের নাম ধরে ডাকতে ডাকতে সেখানে এসে হাজির হলো। তিনজন তখনও কাঠ হয়ে দাঁড়িয়ে, ভয়ে নিঃশ্বাস নিতেও যেন ভুলে গেছে তারা।
ম্যানেজার স্যার, আপনারা ঠিক আছেন তো? এই দেখেন, এই কারে ধরে আনলাম গেরাম দিয়ে।
হ্যাঁ, ইনি চাঁদাহাটির মোড়ল, সব কাণ্ড ওর মুখেই শোনেন, কি অঘটন এরা সবাই মিলে ঘটিয়েছে।
মোড়ল একবার আমতা আমতা করে সবার মুখের দিকে তাকিয়ে শেষে বলে উঠল,
প্রহ্লাদবাবু, আজ আপনারা যে চোরাচুন্নির কঙ্কালটা পেয়েছেন, এগে ওটা আমরা গ্রামবাসীরাই ওই পূব পাড়ের শ্মশানের তান্ত্রিক বাবার কাছ থেকে অনেক কষ্টে চেয়ে চিনতে এনেছিলুম, এনে ওখানে পুঁতেছিলুম। আগে আপনাদের জন্যই না, ওই হতচ্ছাড়া জমের অরুচি সমাদ্দার বাবুর জন্যে। এই বিল, এই বনকর্মীর ঝিল এককালে চাঁদাহাটি গ্রামের সববার ছিল। হঠাৎ উনি কোত্থেকে এসে সব গাজওয়ারি করে পুলিশ, থানা আর উকিলের ভয় দেখিয়ে নিজের নামে করে নিলেন। তারপর থেকে গ্রামের গরিব জেলেরা বিলের মাছ ধরতে গেলি ওনারে ভাগ দেওয়া লাগতো। তাই ওনারে একটু ভয় দেখাতি ওই চোরাচুন্নিটা আমরা ওখানে পুঁতে দিয়ে এসেছিলাম। কিন্তু কি কপাল দেখেন, ওটা খুঁড়ে বের করলো আপনার শ্রমিক ওই যত্নেটা। আর কি করা যাবে?
প্রহ্লাদের কানে যেন আর কোনো কথাই ঢুকছে না। সামনের আগুনের মধ্যে সব কথাই যেন মিশে যাচ্ছে কোনো মন্ত্র বলে। সকালবেলা বনকলমির বিলের ধারে বহু লোককে দেখা গেল, কারণ সংহার সমাদ্দারের দেহ জলে ভাসছে আর পাড়ে পড়ে আছে চোরাচুন্নির কঙ্কালটা। তার পাশে তখনও যতীনের কোদাল আর প্রহ্লাদের টর্চটা পড়ে আছে। আবার বনকলমির জলে ছায়া ফেলতে ফেলতে এক ঝাঁক পাখি উড়ে চলে গেল নিজের গন্তব্যের দিকে। শেষ হলো kotoons অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।